আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আপনারা প্রত্যেকেই জেনে গিয়েছেন যে ইতিমধ্যেই বাংলাদেশে Google Pay চালু হয়ে গেছে। বাট এই Google Pay ইউজ করার ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক বেশি বাধা বিপত্তি রয়েছে। আমরা প্রত্যেকে কিন্তু চাইলে এই গুগল পেটা ইউজ করতে পারবো না, because of Google Pay use করতে হলে আপনার মাস্ট বি সিটি ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেখান থেকে একটা কার্ড নিয়ে তারপরে কিন্তু আপনি সেই গুগল পেটা ইউজ করতে পারবেন। তাছাড়া ইতিমধ্যেই দেখতেছি যে অনেকগুলো ইউটিউবার, ইভেন অনেকগুলো নিউজ চ্যানেলও কিন্তু ভিডিও মেক করতেছে যে Google Pay নাম করে তারা গুগল ওয়ালেট শো করতেছে। সো আসলে কি এটা Google Pay বা বাংলাদেশে কি আসলেই আদৌ Google Pay এসেছে, বা যদি এসে থাকে সেই গুগল পেটা আমরা কিভাবে ইউজ করতে পারবো? তো সম্পূর্ণ প্রসেসটাই হচ্ছে আজকে ভিডিওতে শো করব। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. First of all বলে রাখি, আপনারা যে গুগল ওয়ালেটটা দেখতে পারতেছেন এইটাই কিন্তু Google Pay এবং গুগল ওয়ালেটকে কম্বাইন্ড করে মেক করা হয়েছে। মানে 2015 সালের আগে হচ্ছে যে সবাই গুগল ওয়ালেট ইউজ করতো, তারপরে এটাকে আরও ইজি করার জন্য Google Pay নামে একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে এবং পরবর্তী সময় কিন্তু এই দুইটাকে কম্বাইন্ড করে আবারও কিন্তু গুগল ওয়ালেটের মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে। সো এক কথায় বলতে গেলে গুগল ওয়ালেট মানেই হচ্ছে Google Pay, আর মূলত গুগল পেকে হচ্ছে যে ট্যাপ টু পে ট্রানজেকশন বলা হয়। সো এই গুগল ওয়ালেটে কিন্তু আমরা এই সুবিধাটা পাচ্ছি। আমরা জাস্ট সাপোজ কোনো শপিং মলে গিয়েছি, কোনো রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছি, সেখানে আমাদের পেমেন্ট করতে হবে, পাঞ্চ মেশিন রয়েছে, সেই পাঞ্চ মেশিনের উপরে জাস্ট আমরা হচ্ছে মোবাইলটা জাস্ট ধরবো অ্যান্ড জাস্ট এটা ট্যাপ করবো। যাদের ফোনে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ফিঙ্গারপ্রিন্ট দিতে হতে পারে, আর যাদের ফিঙ্গারপ্রিন্ট নেই অটোমেটিক্যালি কিন্তু সেই ট্রানজেকশনটা হয়ে যাবে। তো এই ট্যাপ টু পের নামটাই হচ্ছে Google Pay এবং এই সুবিধাটাই কিন্তু আমরা গুগল ওয়ালেটের মাধ্যমে ইউজ করতে পারতেছি। সো এক কথায় বলা যেতে পারে এইটাই কিন্তু Google Pay, আমরা জাস্ট গুগল ওয়ালেটের মাধ্যমে হচ্ছে এই সুবিধাটা ভোগ করতেছি। এখন কথা হচ্ছে ভাই, আপনি যদি বাংলাদেশ থেকে এই গুগল পেটা ইউজ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার সিটি ব্যাংকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, because Citi Bank, Google Mastercard এবং ভিসা তারাই কিন্তু বাংলাদেশে এই গুগল পেটা লঞ্চ করেছে। That's why আপনাকে প্রথমত মাস্ট বি সিটি ব্যাংকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে এই Google Pay সুবিধাটা নিতে হলে। সো এখন প্রত্যেকের কিন্তু আর পাসপোর্ট নেই, প্রত্যেকে চাইলে ডুয়েল কারেন্সি কার্ড মেক করতে পারবে না, বা প্রত্যেকের কিন্তু এনআইডি কার্ড নাও থাকতে পারে, অথবা এই হ্যাসেলটা আপনারা নিতে চাচ্ছেন না, ব্যাংকে গিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করবেন, অনেক হ্যাসেল কিন্তু নিতে হবে। সো এইটা হচ্ছে আপনারা নিতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে Redot Pay. Redot Pay হচ্ছে এমন একটা অ্যাকাউন্ট যেখানে আপনি উইদাউট পাসপোর্ট শুধুমাত্র আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি একটা ভার্চুয়াল কার্ড বাই করতে পারবেন, যেখানে আপনি খুব সহজেই বাইন্যান্সের মাধ্যমে হচ্ছে যে ডলার লোড করতে পারবেন এবং সবচেয়ে ফাস্টেস্ট এবং ইজি ওয়েতে আপনি ট্রানজেকশন করতে পারবেন। সো বিকল্প হিসেবে আপনারা Redot Pay right now use করতে পারেন। কিভাবে Redot Pay অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডলার লোড করবেন, এভরিথিং কিন্তু আই বাটনে ভিডিওতে দেওয়া আছে। তাছাড়া ডিসক্রিপশনে ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওটা শেষ করার পর আপনারা সেই ভিডিওগুলো দেখে আপনাদের কার্ড অথবা Redot Pay অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারেন। সো এইবার আসা যাক কীভাবে আমরা গুগল পেতে আমাদের কার্ডগুলো অ্যাড করব।
সো ফার্স্ট অফ অল আপনি প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে এসে সার্চ করবেন জিপে, তাহলে আপনি এখান থেকে গুগল ওয়ালেট নামে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড করার পর এটা জাস্ট আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। সো ওয়ালেটটা ওপেন করার পর আপনার কাছে কিছু পারমিশন চাইতে পারে, সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবেন এবং that's it. এইটা হচ্ছে আমাদের মেইন ইন্টারফেস। সো আপনাদের প্রত্যেকেরই কিন্তু এই ইন্টারফেসটা শো করবে। তবে এর আগে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলে রাখি যে এই গুগল পের সুবিধাটা নিতে হলে, মানে আপনি যদি আপনার মোবাইল দিয়ে Google Pay-তে ট্রানজ্যাকশন করতে চান ট্যাপ টু পে ওয়েতে, সেই ক্ষেত্রে আপনার মোবাইলে কিন্তু এনএফসি সার্ভিসটা ইনেবল থাকতে হবে। সো কীভাবে বুঝবেন যে আপনার মোবাইলে এনএফসি সার্ভিসটা এনেবল রয়েছে? আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংস অপশনে। সেটিংস আসার পর এখান থেকে মোর কানেক্টিভিটি অপশন, এখানে একটা ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পারতেছেন এনএফসি। সো দেখতে পাচ্ছেন আমার এনএফসিটা কিন্তু বর্তমানে অন রয়েছে এবং এই ক্ষেত্রে প্রত্যেকের মোবাইলে হয়তো এই এনএফসি সার্ভিসটা নাও থাকতে পারে অথবা এই অপশনে আপনারা খুঁজে নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা সেটিংস বারে ক্লিক করে এখান থেকে জাস্ট এনএফসি লিখবেন, তাহলে কিন্তু আপনারা অপশনটি এখান থেকে পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করতেছে। সো আপনারা জাস্ট এনএফসি সার্ভিসটা ওপেন করে নেবেন। সেই ক্ষেত্রে হবে কি, আমরা এই ওয়েতে হচ্ছে মার্কেটে বা শপিং মলে বিভিন্ন জায়গায় হচ্ছে পেমেন্ট করতে পারবো। এবার আমরা আমাদের ভার্চুয়াল Redot Pay কার্ডটা Google Pay-তে কানেক্ট করব। সো এর জন্য এখানে দেখতে পারতেছেন অ্যাড পেমেন্ট কার্ড, এই অপশনটিতে একটা ক্লিক করব। এরপর দেখেন আমার যতগুলো কার্ড হচ্ছে আমার গুগলের সাথে অ্যাড করা আছে সবগুলো এখানে শো করতেছে। বাট আমি হচ্ছে নতুন একটা কার্ড এখানে অ্যাড করব, that's why new card or new credit or debit card এই অপশনের মধ্যে একটা ক্লিক করতেছি। সো আপনি চাইলে আপনার যদি ফিজিক্যাল কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট এখান থেকে স্ক্যান করে নেবেন। যেহেতু আমার এটা ভার্চুয়াল কার্ড সেক্ষেত্রে আমি এখান থেকে ম্যানুয়ালি ডিটেলসগুলো এখানে টাইপ করে বসাবো। ওকে, Redot Pay থেকে আমরা এখানে কার্ড সেকশনে চলে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের কার্ড। সো কার্ডটা যদি আমরা ভিজিবল করি তাহলে আপনারা একটু দেখতে পারবেন। সিকিউরিটি পারপাসে হচ্ছে আমি এটা একটু ব্লার করে দিচ্ছি। সো এখান থেকে দেখেন কার্ড নাম্বার রয়েছে প্রথমেই, এই কার্ড নাম্বারটা আপনারা কপি করে এই কার্ড নাম্বার অপশনের মধ্যে, মানে এই যে ফার্স্টে যে অপশনটা আছে এখানে বসাই দিবেন। তারপর এখান থেকে Redot Pay-তে আবারও চলে যাবেন, এখান থেকে ভ্যালিডিটি আছে, ভ্যালিডিটি নাম্বারটা হচ্ছে আপনারা ওই সেকেন্ড অপশনে বসাই দিবেন। আর সিভিভি যে নামটা আছে এখানে একটা কোড রয়েছে, এই 3 ডিজিটের বা 4 ডিজিটের একটা কোড থাকতে পারে, নর্মালি তিন ডিজিটের থাকে। সো সেই কোডটা হচ্ছে আপনারা সেখানে বসিয়ে দিবেন। দেন এখানে আপনার অ্যাড্রেস চাইতে পারে, অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই বাটনের মধ্যে ক্লিক করবেন। সো আপনার কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পরপরই দেখতে পারবেন দেখেন চেক করা হচ্ছে যে এই কার্ডটা আসলে অ্যাকসেপ্টেবল কিনা। ওকে, আমাদের এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেখিয়ে দিচ্ছে, আমরা এখান থেকে অ্যাকসেপ্টসে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন হচ্ছে এই যে কার্ডটা আপনি যেই নাম্বার দিয়ে হচ্ছে ভেরিফাই করেছিলেন সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা হচ্ছে আপনাকে এখানে বসাতে হবে। আমরা কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। সো নাম্বারে যে কোডটা যাবে সেটা হচ্ছে আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি এই কার্ডটা মেক করার সময় যে ফোন নাম্বারটা ইউজ করেছিলেন সেই মোবাইলে, মানে সেই সিমে, অথবা আপনার যে জিমেল আছে জিমেলের মধ্যে, তাছাড়া আপনার মানে Redot Pay-তেও কিন্তু আপনি সেই কোডটা পেয়ে যাবেন। ঠিক আছে, তিনটা জায়গায় আপনি কোডটা পেয়ে যাবেন, just code copy to paste করে দিবেন। অলরাইট, আমারটা হচ্ছে 926014, এন্টার কোডে ক্লিক করে দিয়েছি।
ওকে, সাকসেসফুলি কিন্তু আমার এটা কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আমি এখান থেকে ওকেতে ক্লিক করতেছি। Now you can see আমার ভিসা কার্ডটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন চাইলে কিন্তু আমি এই কার্ডের মাধ্যমে যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবো। সো এই যে দেখেন আমার কার্ডের উপরে কিন্তু এই যে নাম্বারটা শো করতেছে, that's mean কি আমাদের কিন্তু কার্ডটা অ্যাড হয়ে গেছে। তাছাড়া আমাদের কার্ডের নাম এখানে শো করতেছে Redot Pay. এখন কথা হচ্ছে আপনি যখন শপিং মলে পেমেন্ট করতে যাবেন, জাস্ট কোনো কিছুই করতে হবে না, আপনার ফোনের স্ক্রিন হচ্ছে লক, আপনার ফোন অফ হয়ে আছে, মানে স্ক্রিন লক করে রাখছেন, আপনাকে হচ্ছে পেমেন্ট করতে হবে। আপনি বিল ক্রিয়েট করেছেন, পাঞ্চ মেশিনের মধ্যে বিল ক্রিয়েট হয়ে গেছে, তখন গিয়ে আপনি জাস্ট আপনার ফোনটা সেই মেশিনের মধ্যে ধরবেন, অটোমেটিক্যালি কিন্তু আপনার কার্ড থেকে চার্জ করা হয়ে যাবে। পাশাপাশি এইটার সিকিউরিটি কিন্তু অনেক বেশি হার্ড। আপনি যখন কাউকে পেমেন্ট করতেছেন, এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো নাম্বার শো করতেছে না যে এই অ্যাকাউন্ট থেকে হচ্ছে পেমেন্টটা করা হয়েছে, এইরকম টাইপের না। এটা পুরোপুরি হচ্ছে ব্লকচেইন Technology র মতো, এক এক টাইমে এক একটা কোড জেনারেট হয়ে হচ্ছে সেখানে শো করতেছে। That's why কিন্তু এখানে আপনার হ্যাকিং বা আপনার কার্ডটা হ্যাক হওয়ার চান্স কিন্তু একদমই নাই বললেই চলে। সো এইভাবেই কিন্তু আপনি আপনার Redot Pay ভার্চুয়াল অথবা ফিজিক্যাল কার্ডটা কিন্তু Google Pay-তে অ্যাড করে আপনি ইউজ করতে পারবেন রাইট now. আশা করতেছি ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা একটু হলেও হেল্পফুল মনে হয়ে থাকে সেই ক্ষেত্রে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাছাড়া আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে যেখানে আমরা প্রতিনিয়ত ক্রিপ্টো, ব্লকচেইন এবং ওয়েব3 সম্পর্কে শিখিয়ে থাকি, সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু সেখানে জয়েন হয়ে যেতে পারেন যদি আপনি ইন্টারেস্টেড থাকেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পিস।